আজ আমরা চলেছি বঙ্গকুম্ভ দু হাজার ছাব্বিশ, যা আগামী দশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং চোদ্দ তারিখে সমাপ্তি হবে। এগারো, বারো, তেরো বিশেষ স্নান। তেরো তারিখ মাঘ সংক্রান্তি, ওই দিন বিশেষ শাহী জৌলুস, স্নান ইত্যাদি আছে। এই কুম্ভ নাকি বা মাঘ সংক্রান্তির স্নান অনেক আগে হতো, বেশ কিছু বছর যা বন্ধ হয়ে যায় এবং নতুন করে আবার বঙ্গ কুম্ভ পরিষদের সাধু সন্তরা মিলে এই স্নান ত্রিবেণী এবং তার অপর প্রান্তে কল্যাণীতে মাঝের চর গঙ্গার দুপারেই শুরু হয়েছিল। তবে এই বছর দু হাজার ছাব্বিশে মাঝের চর কল্যাণীতেই বড় করে এই অনুষ্ঠান হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে মেলা বসেছে, এইদিকে সব সাধু সন্তরা এসে গিয়েছে যারা এখানে থাকবেন। বহু নাগা সন্ন্যাসী রয়েছেন, তাদের সব থাকবার জন্য ছোট ছোট করে প্যান্ডেল করে এরকম ঘর করা হয়েছে এবং সামনে সবাই যজ্ঞকুণ্ড প্রস্তুত করেছে। আগামীকাল থেকে সম্ভবত এইগুলি প্রজ্বলিত হবে এবং আগামীকাল দশ তারিখ সেখানে মেলার শুভ সূচনা হবে। আমরা মায়ের অশেষ করুণায় এখানে পৌঁছেছি কিছু সামগ্রী প্রদান করার জন্য। এই হচ্ছে মূল মঞ্চ হবে, প্রস্তুত চলছে, যেখানে সমস্ত অনুষ্ঠানগুলো হবে এবং আশেপাশে সব সাধু সন্তদের আখড়া এবং তাদের আশ্রম থেকে বিভিন্ন প্যান্ডেল করা হয়েছে যেখানে সাধু সন্তরা এসে জমায়েত করবেন। এখানে খুব সুন্দর এই শ্রী চৈতন্যদেবের বিগ্রহ তৈরি করা হয়েছে। এই ঘাটের নাম দেওয়া হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ঘাট এবং স্বামীজিরও একটি সুন্দর মূর্তি এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বহু লোকজন চারিপাশ থেকে আসা শুরু করেছে এখানে। আগামীকাল থেকে আরও ভিড় হবে। যে রাস্তা দিয়ে আমরা এলাম সেগুলোয় গাড়ি চলবার কোনো তো উপায় থাকবেই না, প্রচুর লোক, প্রচুর ভিড় হয়, আমরা বিগত বছরগুলোতেও দেখেছি।
এই হচ্ছে গঙ্গার ঘাট। এখানেই আশেপাশে সমস্ত দিকগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে বালির বস্তা দিয়ে দিয়ে এখানে স্নানের জন্য ঘাট নির্মাণ করা হচ্ছে কুম্ভের জন্য, যাতে মানুষজন খুব সহজেই এখান দিয়ে নেমে মা গঙ্গায় স্নান করতে পারেন। এখানে বিভিন্ন আখড়া রয়েছে, তাদের যাগযজ্ঞের জন্য বিভিন্ন কুণ্ড তৈরি করেছেন। এখানে অনেক সাধু সন্তরা এসে গেছেন, তাদের আমরা দেখতে পাচ্ছি। আরও বহু সাধু সন্ত আসবে আগামী দিনগুলোয়, এখানে প্রচুর ভিড় হবে। আমরা সব এগুলো নিয়ে এসেছি আজকে কুম্ভে সাধু সেবা ভক্ত সেবার জন্য সব জিনিসপত্র। মায়ের অশেষ করুণায় আমরা সাধু সেবা ভক্ত সেবার জন্য এইসব সামগ্রী আনতে পেরেছি। আমরা এই সাধু সেবার ভক্ত সেবার সুযোগ পেয়ে নিজেদের ধন্য মনে করছি। আপনাদের কাছে অনুরোধ, সকলে আসুন, দর্শন করুন এই সুন্দর মেলা, যেখানে প্রচুর সাধু সন্ত আগমন হয়েছে। সকলে বিভিন্ন জায়গায় দূরে কুম্ভে যেতে পারেন না, তারা এখানে এসেও সেই অনুভূতি অনুভব করতে পারেন এবং সাধু সন্তের দর্শন পেতে পারেন। তাই সবাইকে বলবো অবশ্যই আসবেন। এই মহারাজ এখানে ভান্ডারের দায়িত্বে রয়েছেন।
জয় শিব জয় শিব।
মহারাজ, আপনার নাম?
নরেশানন্দ গিরি।
ইনি ভান্ডারের দায়িত্বে রয়েছে, ইনি সব ভান্ডার গুছিয়ে রাখছেন।
জয় শিব। চাল ফাল নিয়ে থাকে ভিডিও করে নিতে পারে। জয় বাবা, জয় শিব।
আমরা যখন এসে পৌঁছেছি তখন দুপুরের প্রসাদ পাওয়ার সময় হয়ে গেছিল। যারা এসে গেছেন অনেক সাধু সন্তরা, তিন চার দিন ধরেই এখানে চলছে, শুরু হয়ে গেছে, তারা প্রসাদ পাচ্ছিলেন। আগামী দিনে আমরা যদি আবার আসি অবশ্যই সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। এখানে একটি প্রাচীন শিব মন্দির রয়েছে, যেখানে নিত্য মহাদেবের পূজা হয়। সেই শিব মন্দির আপনারা এখন দর্শন করছেন এবং আশেপাশে অন্যান্য দেবদেবীর কিছু মূর্তিও রয়েছে। আগামী দিনগুলোয় আমরা যদি আসি আবার তখন সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সবাই আসুন, সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।